আসসালামু আলাইকুম, ডেলি স্পোর্টস আপডেটে আপনাদেরকে স্বাগতম। আমরা আইপিএলের নিলাম দেখেছি, সেখানে সবচেয়ে দামি খেলোয়াড় তিনি হয়েছেন ঋষভ পান্ট। তবে সেক্ষেত্রে আমরা না যাই, আজকে বাংলাদেশের যে ক্রিকেটাররা আছেন, যে ১৩ জন ক্রিকেটার আইপিএলের ড্রাফটে নাম দিয়েছেন, সেই ১৩ জনের মাঝে কারা চান্স পাবে বা সবাই চান্স পাবে কিনা সেটা নিয়ে আজকে আলোচনা করব। তবে আমার কাছে মনে হয় বাংলাদেশের ৪-৫ জন ক্রিকেটার আছে বা চারজন থেকে ৫ জন ক্রিকেটার আছে, তারা আইপিএলে চান্স পাওয়ার সম্ভাবনা একটু বেশি। সেই ক্ষেত্রে যিনি প্রথম আছেন তিনি হচ্ছেন মুস্তাফিজুর রহমান। গত আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে Mustafizur Rahman the best time, অসাধারণ একটা মৌসুম তিনি পার করেছেন, আমরা দেখেছি। তবে সেই ক্ষেত্রে মুস্তাফিজুর রহমান চান্স পাওয়ার সম্ভাবনা একটু বেশি থাকবে। কেন বলছি? কারণ দেখেন, যদি বাহাতি পেসার মুস্তাফিজুর রহমান, তিনি বাহাতি পেসার এবং ইন্ডিয়ান পিচগুলোতে, সেক্ষেত্রে ইন্ডিয়ান পিচগুলোতে একটু বাহাতি পেসারদের কদরটা একটু বেশি থাকে সবসময়। তবে আমার কাছে মনে হয় যদি বিদেশি কোনো বাহাতি পেসার বেড়াতে চায় দলে আইপিএল ফ্র্যাঞ্চাইজিগুলো, টিমের মালিকগুলো, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় অল্প মূল্যে Mustafizur Rahman is best choice হবে আইপিএলের প্রত্যেকটা টিমের জন্য। তবে সেক্ষেত্রে দেখা যাক মুস্তাফিজুর রহমান কোন টিমের হয়ে খেলে, বা আমার কাছে যেটা মনে হয় চেন্নাই সুপার কিংস তারা চেষ্টা করবে ফিজকে রেখে দেওয়ার জন্য। তারপরে যে চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে সেটা হচ্ছে আমার কাছে মনে হয় নাহিদ রানা। কারণ যদি আপনি নাহিদ রানাকে দেখেন আইপিএলের, অর্থাৎ আইপিএলের মঞ্চের মধ্যে প্রত্যেকটা টিমের মালিকানা তারা কী করে, আপনার যে গতিময় যে পেসারগুলো রয়েছে গতিময়, যারা একটু গতি বল করে, অর্থাৎ 145-এর উপরে যারা বল করে বা 140-র প্লাসের উপরে যারা বল করে, সেগুলোকে তারা একটু নজর দিয়ে থাকে আইপিএলের ফ্র্যাঞ্চাইজিগুলো। তবে সেই ক্ষেত্রে যদি গতির দিক দিয়ে যদি চিন্তা করেন, বাংলাদেশের দুজন ক্রিকেটার আছেন পেসার, সেই ক্ষেত্রে তাসকিন আহমেদ ও নাহিদ রানাও চান্স পেতে পারে। তবে আমার কাছে মনে হয় নাহিদ রানা চান্স পাওয়ার সম্ভাবনা একটু বেশি। তারপর যদি আমরা দেখি যে সাকিব আল হাসান, তিনি আইপিএল খেলেছেন, তবে ইদানিং যে সময়টা আছে সাকিবের পারফরমেন্স তেমন ভালো না। এরপরেও দেখা যাক চান্স পান কি না। এর আগে যে সবচেয়ে আলোচনাটা হয়েছিল সেটা হচ্ছিল রিশাদ হোসেন। টি20 ওয়ার্ল্ড কাপে দুর্দান্ত একটা সময় কাটিয়েছিলেন রিশাদ হোসেন। সেক্ষেত্রে যদি আইপিএলে চান্স পেতে হয় তবে আপনাকে যে প্রধান যে একটা লক্ষ্য অন্তত বাংলাদেশের ক্ষেত্রে সেটা হচ্ছে আপনার ভারতের বিপক্ষে ভালো কিছু করা। কিন্তু আমরা যদি ভারতের বিপক্ষে যে গত সিরিজে গেল টি20-তে আমরা দেখতে পারলাম তেমন কোনো ভালো পারফরমেন্স করতে রিশাদ হোসেন, তিনি বোলিংয়ে অনেক মার খেয়েছেন, যেমন সঞ্জু স্যামসন একাই রিশাদকে ধ্বংস করে দিয়েছে আমরা দেখেছি। সেক্ষেত্রে হয়তো রিশাদ হোসেন চান্স নাও পেতে পারে। তবে আমার কাছে মনে হয় বাংলাদেশের তিনজন ক্রিকেটার ইতিমধ্যে চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে। ১ নম্বর মুস্তাফিজুর রহমান, ২ নম্বরে রয়েছে নাহিদ রানা, ৩ নম্বরে রয়েছে তাসকিন আহমেদ। এই তিনজন পেসার চান্স পাওয়ার সম্ভাবনা একটু বেশি, কারণ নাহিদ রানা এবং তাসকিন আহমেদ দুজনই 140 প্লাস গতি বল করতে পারে, সেই ক্ষেত্রে চান্স পেতে পারে। আর বাহাতি পেসারদের ক্ষেত্রে, বিদেশির মধ্যে বাহাতি পেসারদের ক্ষেত্রে হয়তো অল্প মূল্যে বেস্ট প্লেয়ার হতে পারে মুস্তাফিজুর রহমান।